মৃত্যুর আগের রাতেও সে লিখে গেল একটি চিঠি, যা বদলে দিল পুরো গ্রামের হৃদয়। রাইহান ছিল একটি ছোট গ্রামের একজন শিক্ষক। শহরে ভালো চাকরি পেয়েও সে ফিরে এসেছিল নিজের গ্রামের মানুষদের শিক্ষিত করতে। খুব সাধারণ জীবন, খুব অল্প চাহিদা, কিন্তু তার হৃদয়ে ছিল অনেক ভালোবাসা শিশুদের জন্য। গ্রামে একটি পুরনো স্কুল ছিল, যেটার দেয়াল ভাঙাচোরা। তবুও রাইহান নিজের সামান্য বেতনের টাকা দিয়ে চালিয়ে যেত স্কুলটি। কখনো নিজের খাবার বাঁচিয়ে বই কিনে দিত ছাত্রদের, কখনো পুরনো জামা সেলাই করে পড়াত গরিব ছেলে মেয়েদের। একদিন তার স্কুলে আসল শহর থেকে এক সরকারি কর্মচারী স্কুল বন্ধ করার নোটিশ নিয়ে। কারণ সরকারি রিপোর্টে দেখা গেছে স্কুলের অবস্থা অযোগ্য, আর বাজেটেও জায়গা নেই। রাইহান সব শুনে চুপচাপ বাড়ি ফিরে এলো। রাতে তার ছেলেবেলার সেই পুরনো খাতাটা খুলে বসল, যেখানে সে ছোটবেলায় লিখত, একদিন আমি শিক্ষক হব, আমার স্কুল হবে সবচেয়ে সুন্দর। সেই রাতেই সে লিখল একটি চিঠি। খুব ভোরে গ্রামের মসজিদের ইমামের হাতে দিয়ে বলল, আজ সকালবেলা সবাইকে এটা পড়ে শোনাবেন। সেই রাতেই রাইহান ঘুমের মধ্যে চিরনিদ্রায় চলে গেল। সকালে মসজিদে ইমাম সাহেব যখন চিঠি পড়ে শোনাচ্ছিলেন, গোটা গ্রাম স্তব্ধ হয়ে শুনছিল। সেখানে লেখা ছিল, প্রিয় আমার গ্রামবাসী, আমি জানি এই স্কুল হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি চাই না আমার জীবনের স্বপ্নটা এখানেই থেমে যাক। এই স্কুল শুধু একটি ভবন নয়, এটা আমাদের ভবিষ্যৎ। আমি হয়তো আর থাকব না, কিন্তু তোমরা যদি সবাই মিলে মাসে মাত্র ২০ টাকা করে দাও, তাহলে এই স্কুল চলতে পারে। তোমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হতে পারে। আমি বিশ্বাস করি একদিন এই স্কুল হবে দেশের সেরা স্কুল। ইতি, তোমাদের শিক্ষক। চিঠি শেষ হতেই সবাই কেঁদে ফেলল। গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিল, তারা স্কুলটি বন্ধ হতে দেবে না। একদিনেই তারা একটি ফান্ড গঠন করল। গ্রামের যে ছেলেটি শহরে পড়ত, সে ফিরে এলো স্কুলের নতুন শিক্ষক হতে। বছরখানেকের মধ্যে স্কুলটি হয়ে উঠল পুরো অঞ্চলের মডেল স্কুল। রায়হানের স্বপ্ন মরে যায়নি। সে রেখে গেছে এমন একটি আগুন যা ছড়িয়ে পড়েছে হাজারো হৃদয়ে।